পেছনে গুলাকে দেখা যাচ্ছে না।
Happy birthday to you. Happy birthday, Imad you.
খাওয়াই দাও, খাওয়াই দাও।
এই, চামচ দিয়ে, চামচ দিয়ে।
তোমার বার্থডে আগে তোমাকে খাওয়াই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। এটা বাবার বাড়িতে ২য় দিন, সকাল থেকে একদম রাত পর্যন্ত আমি ব্লগটা রেখেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আপনাদের ভাইয়া, আমার মেজো বোনের হাজব্যান্ড, তো ওরা তো রাত্রে থেকেছে আমাদের বাবার বাড়িতে আর কি। তো সকাল সকাল নাস্তাটা দিব। মা তো অনেক কিছু তৈরি করছে। আর গতকাল রাত্রে আর কি, এর আগের দিন রাত্রে গরুর পায়া রান্না করেছে, তারপরে এখানে চালের রুটি বানাচ্ছে আবার। তো মাকে বলেছি যে চালের রুটি দিয়ে মা গরুর পায়াটা খুব ভালো লাগে আমার। তো সাথে সাথে আর কি মা যে চালের রুটি বানিয়ে নিচ্ছে, আরও কিছু পিঠা বানানোর কথা ছিল, তোকে মাকে বারণ করেছি যে এত কিছু করার দরকার নেই, তারপরের দিন বানিয়ে নিও। তো এই তো আমি চালের রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি, মাকে একটু হেল্প করছিলাম। প্রচুর গরম ছিল, এত বৃষ্টি পড়ছে কিচেনে, তাও একটুকু মানে গরম কমছিল না। তো মাকে বললাম, মা চুলার কাজটা আমাকে করতে দাও। তো আমি চুলা যে রুটিগুলো একটু সেঁকে নিলাম, আরও কিছু পরোটা ভেজে নিয়েছি। তো সবাইকে যে নাস্তাটা দিয়ে দিচ্ছি এখন। তো গরুর, আমি যখন কাজ করছি কিচেনে আর কি, গরুর পায়া দিয়ে অলরেডি <laughs> চালের রুটি খাওয়া হয়ে গিয়েছে অর্ধেকটা। তো আমি এর পরে পরে এসে একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের ভাইয়া আর সবাইকে একটু একটু দিয়ে দিচ্ছি আর কি। চালের রুটি দিয়ে আমার কাছে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো চালের রুটিগুলো এতটা সফট হয়ে আছে, দেখতে পাচ্ছেন হাতের মুঠোতে কিন্তু চলে আসছে।
পরোটা খাবে, ইনশা পরোটা খাবে না রুটি খাবে?
পরোটা দিব ইনশাকে? এই ইনশা।
এটা পরোটা খাইবো দে।
ওই আন্টি, আমি তো আন্টি এনে দিচ্ছি। দেখি শেহজাদ।
আর একটু সামনে যাও।
নানুমণি খাওয়াচ্ছে, নানু ভাই।
এটা একটা আছে নোমান, এটার উপরে বসে।
কি সেদের ভেতর চা?
আব্বা, মনে মনে খালা তাকে কারো উস্কে দিলে হাম করে শেষ করে দিব।
দেখাই না।
আম্মা খেয়াল রাখো।
আব্বা ফটো।
হালাত আঙ্কেল আইছে দেখেন উস্কে দে। তাই বা তো হালাত আঙ্কেল কেন উস্কে দিলে শেষ।
এই তো দেখতে পেলেন সবাই পরোটা, পাউরুটি, ডিম সব কিছু দিয়ে মা নাস্তা দিল আমাদেরকে। আর অনেক হাসি মশকরা হচ্ছে, সবাই মিলে এখানে অনেক মজা করছি আর কি আমরা। তো এটা রান্নার আগে আগে 12টার, 12:30টার দিকে মনে হয়, আমার ছোটো বোনও খুব সুন্দর কেক বানাতে পারে। আজকে আমার মেজো বোনের মেজো ছেলের ওর বার্থডে ছিল গত শনিবার আর কি। তো সবাই বলল যে ঘরে আয়োজন করে ফেলি, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বের হওয়ার কোনো মানে বের হবো ওই জায়গাটাও নেই, চারিদিকে একদম পানিতে ভরে গিয়েছে। তো কী করলো, বাসায় একটা কেক বানিয়ে নিল, এটা ক্রিম ফ্রস্টিং করে ফ্রিজে রেখেছে, এখন এটা ক্রিম দিয়ে কভার করে নিবে। খুব সুন্দর ও কেক বানাতে পারে, যেহেতু কেক বানাতে পারে সব আইটেমও বাসায় ছিল। তো আমার মেজো বোন বললো যে না, একটা কেক বানিয়ে ফেলো, বাসায় মিলে সবাই একটু আনন্দ করব, খাবো। তো এই তো দেখতে পাচ্ছেন ক্রিম করে নিচ্ছে, কভার করে নিচ্ছে, ক্রিম দিয়ে কভার করে তারপরে এটা আবার ফ্রিজে রেখে দিবে, তারপরে এটা আবার সুন্দর করে এটা ডেকোরেশন করে নিবে আর কি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছিল। আর কেকটা খেতে এত ভালো হয়েছে, এত সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, সেটা আর বলার ভাষা নেই। তো এখানে এই যে কেকটাও কভার করে নিচ্ছে ক্রিম দিয়ে, তারপর এটা ফ্রিজে রেখে দিবে একটু সেট হওয়ার জন্য আর কি ক্রিমটা। তারপরে তো দুপুরে রান্নাবান্না শেষ, দুপুরে লাঞ্চটা এখন দেওয়া হবে। আমার ছোটো বোনের হাজব্যান্ড আসবে বিকালের দিকে। এদিকে আমার ছোটো বোনের বেবি আর মেজো বোনের ছেলে, ওরা খালামণিকে হেল্প করছিল এনে দিতে। দেখতে পাচ্ছেন মা অনেক কিছু তৈরি করেছে, বেশিরভাগ মাছের আইটেমটা রাখতে বলেছি, কচু শাক করেছে, আলুর ভর্তা করতে বলেছি। মাছ মাংস খেতে খেতে একদমই অবস্থা খারাপ, তো যতটুকু পেরেছে মা করেছে। আর বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি, একদমই বাইর হওয়া যাচ্ছিল না। তো এই তো সবাই আমরা মিলে এখন লাঞ্চটা করে নিব। তো লাঞ্চটা করার পরে এটা মাগরিবের পরে আর কি সবাই একটু টিভি দেখলাম, মুভি দেখলাম। আর সবসময় মুভি দেখা হচ্ছে, হরর মুভিগুলো আমাদের বেশি দেখা হয়। তো মাগরিবের পরে আমার ছোটো বোন এসেছে, ওর ফ্যামিলি, আমার ছোটো বোনের হাজব্যান্ড, ও বাবাকে পেয়ে দেখতে পাচ্ছেন কতটা আদর করছে বাবাকে। বাবা ক্যান্ডি নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, কারণ ওরা একটু চিটংয়ের বাইরে ছিল, ওখান থেকে এসেছে। তো আমার মাকে দিয়ে গিয়েছিল ওর বেবিকে আর কি। তো বাবাকে পেয়ে ভীষণ খুশি, বাবা মাকে পেয়ে। আর এখানে মা নুডলস তৈরি করেছে, একটা ব্রেড পুডিং ছিল, তো এটা দিয়ে দিচ্ছে, আরও কিছু তৈরি করেছে। তো আমরা সবাই মিলে এখন নাস্তাটা করে নিচ্ছি। একটু পরে আবার আপনাদের ভাইও আসবে, উনি তো চলে গিয়েছে লাঞ্চটা সেরে, তো আর আসেনি, তারপরের দিন আর কি এটা এসেছে।
তো আমার ছোটো বোনের হাজব্যান্ডকে একটু আমি সার্ভ করে দিচ্ছিলাম, মেজো বোনের হাজব্যান্ডও আছে, তো সবাই করে নিচ্ছে, নাস্তাটা করে নিচ্ছে। আর এদিক দিয়ে আমার ছোটো বোন আর কি কেকটা একটু ডেকোরেশন করে নিচ্ছে চকলেট গানাশ দিয়ে। খুব সুন্দর হয়েছে কেকটা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমাদের সামনে খুবই লজ্জা পাচ্ছিল, তা আছে কোনো লজ্জার কারণ নেই, তুমি সুন্দর করে কেকটা ডেকোরেশন করো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কেকটা। আর এখন একটু ক্রিম দিয়ে আর কি একটু সাজিয়ে নিব, উপরে একটু ফ্লাওয়ার করে দিবে। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা ডেকোরেট করেছে এখানে। আর কিছু সুইট বল দিয়ে এই ডেকোরেশনটা একটু শেষ করবে আর কি।
চকলেট গানাশ দিয়ে উপরে সুইট বল দিয়ে দাও।
তো এটা আমরা কাটবো রাত 12টার দিকে, যেহেতু ওর জন্মদিন রাত 12টার দিকে মানে শুরু হবে। তো রাত 12টায় ডিনারটা সেরে আর কি আমরা সবাই কেকটা কাটবো। এই তো দেখতে পাচ্ছেন কিছু সুইট বল দিয়ে কেকটা একদম শেষ মানে ডেকোরেশন করে নিল ও, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন এভাবে করে ও ফ্রিজে রেখে দিবে। তো এই তো আমরা সবাই, আপনাদের ভাইও চলে এসেছে, তারপর আমরা সবাই বসে একটু মুভি দেখছিলাম। অ্যাভাটার যে নতুন <laughs> মুভিটা এসেছে ওইটা দেখছিলাম সবাই মিলে। খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি, কিভাবে যে সময়টা চলে গিয়েছে। গত শুক্রবার এসেছে, আগামীকাল শ্বশুর বাড়িতে চলে যাব। কিভাবে যে সময়টা পার হয়ে গেল বুঝতেও পারিনি। সবাই বোনরা মিলে, তারপর আপনাদের ভাইয়া ছিল, বোনের হাজব্যান্ড, সবাই মিলে এতটা আনন্দ করেছি যে এটা বলার মতো না। তো এদিকে সবাই মুভি দেখছিল, আমি আবার এখানে একটু তেহারি রান্না করছি। সবাই বলছিল তেহারি খাবে, বোনের ছেলেরা আর কি। তো ওদের জন্য তেহারি আর চিকেনের ঝোল রান্না করছিলাম। ডিম ছিল, সালাদ থাকবে, এই গরুর মাংস থাকবে, এই ধরনের আর কি। তো আমি এই যে একটা কোক নিয়ে আসলাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন তাহারিটা কত সুন্দর হয়ে আছে, কতটা ঝরঝরে হয়ে আছে। তো এটা মা বলল যে আমাকে রান্না করতে, আমি সুন্দর করে এটা রান্না করে নিলাম। আমার হাতে তাহারি সবাই পছন্দ করে। তো এখান থেকে চিকেনটা এনে দিলাম, একটা কালা ভুনা করেছে। তো এই তো সবাই মিলে এখন ডিনারটা করে নিব। অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে। তো একটু একটু যতটুকু পেরেছি আমি ভিডিওগুলো একটু দেখাচ্ছি আপনাদের কি কি করেছি বাবার বাড়িতে।
মাহির অন্তি বসবো না। মাহির নিচে দিলে রাখতে দিবে।
তো সবাই মিলে এখন লাস্ট ডিনারটা করে নিয়েছি।
নটা প্লেট কেটে মাহির উতরে প্লেট এখান দিয়ে দিতে পারলো না। মাহির বইব,
তুই আবার নিন তো কেন?
মাহির বইব দিয়ে।
মাহের আসো।
মাহিরের ইয়ে কাছে।
এর মধ্যে দেখতে পাচ্ছেন কেকটাও চলে এসেছে। দুইটা কেক বানিয়েছে, একটা 1.5 পাউন্ডের, একটা হচ্ছে হাফ পাউন্ডের আর কি। দুইটা কেক বানিয়েছে সবার জন্য। খুব সুন্দর হয়েছে কেকের ডেকোরেশনটা। আর এখানে সবাই তো ওয়েট করছে, হ্যাঁ কেক খাবে। বাচ্চারা তো কেক দেখলে মানে কখন কেকটা কাটবে, কখন খাবো এই চিন্তায় থাকে, সবাই খুব এক্সাইটেড আর কি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কেকও বানিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে আছে, দুইটা চকলেট ফ্লেভারের আর কি। তো এই তো মা আবার
হতাশ হতাশ
অনাহারে জনগণ হাত
জনগণ দেন, জনগণ দেন।
নানি হই
আসবে না,
সব এদিকে তোলো না, সামনে গিয়ে।
আম হই
এই যে আমাদের
Happy birthday to you. Happy birthday Imad you.
খাওয়াই দাও, খাওয়াই দাও।
আঙ্কেল, তোমার আব্বু আঙ্কেল সবাইকে দাও।
আরো বেশি মজা হচ্ছে।
সিনথিয়ার কেকটা মজাই।
100 100 ক্রিম তো মজা হয়েছে।
ক্রিম দিও না, ক্রিম দিও না। ভাই এদের খাবার
ওরা বের করে ফেল করে ফেলি।
মাশাআল্লাহ।
নিয়ে কি বানাই না জানো? একজন দাঁড়িয়ে লাগে।
কেকটা না কেকটা হন পরে। নইলে টেস্ট হয়ে গিয়ে কেন হইম কেন?
তোর আম্মুকে দে, তোর আম্মুকে দে।
না তুই এক খরচ দিন ব্যাক করে জানো।
ইমা, তোমার আম্মুকে দাও যা।
মেকের কে খাও না, কালো মনে কে খাও।
একজনকে কর
আমি দিতে মাহে মাহে জানো তো না।
দিনা হালামনি দে। মাহি মাহা দি দি তুই দিনা হালামনি দে।
এটা আমি
তারপর রেশমি
আয় বানাই দিন।
আর মাইয়েরা নাও তো সাত পাই চম্পা, মাইয়ে সাত পাই চম্পা।
আর এই তো যদি মাইয়েটা ইয় চম্পা 1, চম্পা 2। এটা প্রো ম্যাক্স, চম্পা প্রো ম্যাক্স, এটা চম্পা মিনি।
এখন আন্নানকে দাও।
এই তো সবাই কেক কাটা শেষ, সবাই কেক খেয়ে নিলাম। এত ভালো হয়েছে কেকটা, সবাই এত মজা করছি। তো আজকে আমার ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।